হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে gonit prosno নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এই প্রশ্ন, এই গণিত প্রশ্নটা ইতিমধ্যে তোমাদের দেখা যাচ্ছে গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড আন্তঃ উচ্চ বিদ্যালয় পরীক্ষাটা হয়েছে, আর সেখান থেকে তোমাদের এই প্রশ্নটা আমি তোমাদের সামনে উপস্থিত করেছি। আমি এই প্রশ্নটা উপস্থিত করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের দেখা যাচ্ছে তোমাদের যদি একই রকম কমন না পড়ে তারপরেও দেখা যাচ্ছে তোমার টাইপ তোমাদের কমন পড়বে। অর্থাৎ তোমাদের তোমাদের হচ্ছে প্রশ্নে যদি দেখা যাচ্ছে একই রকম প্রশ্ন কমন না পড়লেও তোমাদের টাইপ ভিত্তিক প্রশ্ন তোমাদের কমন পড়তে পারে। তাই তোমরা যদি এই পুরো ভিডিওটা দেখো তাহলে কিভাবে পড়লে এবং কোন টাইপ ভাবে পড়লে তোমরা এখান থেকে তোমরা কমন পেতে পারো। প্রথমে আমি শুরু করি, এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী হচ্ছে তোমাদের গণিত। প্রথমে শুরু করি যে এক নম্বর বহু নির্বাচনী থেকে দেখো নিচে কোনটি সংখ্যাগুলো ফিবোনাকি সংখ্যা বলে। ফিবোনাকি সংখ্যা জানা হচ্ছে যে একটা সংখ্যা হবে তার হচ্ছে পূর্ব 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 সংখ্যার সাথে যোগ হবে, পূর্ব দুটি সংখ্যার সাথে যোগ হয়ে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা হচ্ছে ফিবোনাকি সংখ্যা। যেমন এখানে শূন্য দিছে, এক দিছে, এক দিছে, এখানে দুই এবং তিন। দেখো এখানে কি বলছে ফিবোনাকি সংখ্যা কোনগুলো, দেখো পূর্ববর্তী দুইটি পদের যোগফল হবে। পূর্ববর্তী দুটি পদের যোগফল মানে কি, যেমন এই যে সংখ্যাটা দেখো, এই যে শূন্য এবং এক দিয়ে শুরু হয়েছে। এখন দেখো এই যে তিন নাম্বার যে একটা এক আছে, একটা কি দেখো সামনে দুটো সংখ্যা যোগ করে হয়েছে না, শূন্য এবং এক যোগ করে এক হয়েছে। তারপর এখান থেকে দেখো আবার দুই কিভাবে হয়েছে, সামনে আগের দুটো সংখ্যা অর্থাৎ এক এবং এক যোগ করে দুই হয়েছে, আবার তিন কিভাবে হয়েছে, এক এবং দুই যোগ করে তিন হয়েছে। মানে এইভাবে হচ্ছে তোমাদের ফিবোনাকি সংখ্যা তোমাদের গঠিত হয়। এখন তোমাদের মূলত যে যে বিষয়টা খেয়াল করতে হবে, তোমাদের এখানে অন্য কিছু দিতে পারে, তোমাদেরকে মানগুলো তোমাদের ভিন্ন দিলে এখানে একের জায়গায় এইখানে তোমাদের একের জায়গায় দিতে পারো হচ্ছে দুই, আর এখানে দেখো একের জায়গায় দুই দিতে পারে, তাহলে এখানে কত হবে তোমার দুই হবে, এখানে চার হবে, এরকম। মানে তোমাদের হচ্ছে ফিবোনাকি সংখ্যা কি এটা দিবেই, কিন্তু তোমাদের এই মানগুলো তোমাদের ভিন্ন দিতে পারে। যেমন মৌলিক সংখ্যা প্যাটার্ন সপ্তম পদ কত, মানে এই যে দুই তিন পাঁচ সাত এগুলো সপ্তম পদ কত হবে। এখন দেখো এখানে অন্যগুলো এখানে দুই দিয়ে শুরু করছে, এখানে শুরু করতে পারে পাঁচ দিয়ে শুরু করতে পারে তোমাদের। তারপর দেখো তোমাদের তিন নম্বর কি দিচ্ছে, তিন নম্বর হচ্ছে তোমাদের ক চিত্রের স্থানে উপযুক্ত সংখ্যা কত, মানে এই দেখো প্রত্যেকটা দেখো উপযুক্ত সংখ্যা, এই এইখানে উপযুক্ত সংখ্যা কত হবে, এখানে উপযুক্ত সংখ্যা কত, তোমাদের এই চার মুখ মিলে এখানে কত হবে, মানে তোমার দেখো এইভাবে যোগ করতে পারো, অথবা এক যেমন আঠারো আর তিনে কত, আঠারো তিনে তোমার একুশ হয়, দেখো এখানে সতেরো আর হচ্ছে চারে কত হয়, সতেরো আর চার একুশ, মানে এইগুলো যোগ করে তোমার একুশ হচ্ছে, সেইভাবে তোমরা করতে পারো, মানে এখানে অন্য কোনো সংখ্যা দিতে পারে। তারপর এইভাবে দেখো তোমাদের একটা কি দিচ্ছে যে একটি পণ্য, মানে তোমাদের হচ্ছে কি তোমাদের মুনাফা থেকে তোমাদের দিচ্ছে, মানে পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে তোমাদের দিতে পারে, এখানে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট দিতে পারে। তা এরকম হচ্ছে তোমাদের প্রশ্ন, তোমার তোমার বীজগণিত থেকে তোমাদের কি বীজগণিত থেকে তোমাদের এরকম, মানে এই যে তোমাদের যে এগারো নম্বর প্রশ্ন দেখতেছো, এই এগারো নম্বর প্রশ্ন তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকে, এমনকি তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকে, সবচেয়ে বেশি পরিমাণ সৃজনশীল প্রশ্ন এখানে দেয়। তাই তোমরা এখান থেকে এই একই রকম টাইপ বিক তোমাদের পড়ে যাওয়া, এখান থেকে তোমাদের কম কোন পড়বে। তারপর দেখো তোমাদের ষোলো নম্বর উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ মানে তোমাদের সবসময় থাকে উৎপাদক, আর যে কোনো একটা দিলেও সেখান থেকে তোমার উৎপাদক বিশ্লেষণ করার কথা বলতে পারে, তোমাদের এখানে সঠিক উত্তর থাকতে পারে। তারপর সত্তর নম্বর হচ্ছে লঘিষ্ঠ আকারে নির্ণয় করো। লঘিষ্ঠ আকারে তোমাদের নির্ণয় কথা বলছে, মানে এখানে উৎপাদক বিশ্লেষণ করলো উপরে একটা উৎপাদক রাশি এসে নিচে একটা উৎপাদক রাশি দিয়ে দুটো কাটাকাটি হয়ে যায়। তারপর এখান থেকে দেখো তোমাদের কি বলছে যে এই একটা হর বিশিষ্ট, তারপর এর মান নির্ণয় করতে কথা বলছে, তারপর এখানে ভাগ করার কথা বলছে। মানে তোমাদের দেখো প্রত্যেকটা জ্যামিতি অংশ থেকে তোমাদের কি গেছে দেখো, যে চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু সমান থাকে, মানে যে চতুর্ভুজে মানে দুটি তাকে কি বলা হয় থাকে। তাহলে এখানে একটা কথা, একটা চতুর্ভুজের কথা বলছে। এখন দেখো সামান্তরিকের হচ্ছে আর হচ্ছে আয়ত হচ্ছে। এখন বলছে সন্নিহিত বাহু কথা যখন বলবো তখন বলছে সামান্তরিক, আর বর্গ হচ্ছে তারা নব্বই ডিগ্রি আকার থাকে। ঘড়ির চার কোণের সমষ্টি কত, একটা ঘড়ির চার কোণের সমষ্টি কত এখানে দেওয়া রয়েছে। তারপর এখান থেকে দেখো তোমার জ্যামিতি অংশ থেকে আরেকটা জিনিস যে তোমাদের পরিসংখ্যান থেকে তোমাদের দেখো দিয়েছে, মানে প্রচুরক শ্রেণীর নিম্ন মান এবং মধ্য শ্রেণীর আহ কোনটি, মানে এই তোমাদের এখানে শুধুমাত্র দেখো এই যে একটু বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ দিচ্ছে, তোমাদের দিতে পারে একচল্লিশ থেকে ছেচল্লিশ দিতে পারে। আর শুধুমাত্র তোমরা যদি এই যে এমসিকিউ তোমরা যদি প্র্যাকটিস করো তাই তোমাদের দেখা যাচ্ছে একই রকম টাইপ তোমাদের এখানে আসতে পারে। তাই তোমরা শুধুমাত্র এগুলো প্র্যাকটিস করবে, যে এমন করবে না যে মুখস্থ করে যাবা, মূলত টাইপগুলো মুখস্থ করে যাবা, কিন্তু প্রশ্নগুলো তোমরা দেখে যাবা, এখান থেকে দেখলে তোমরা কমন পাবা। তারপর দেখো তোমার সৃজনশীল অংশ দেখো তোমাদের কি বলছে, দেখো পাটিগণিত অংশ থেকে দেখো তোমাদের তারপরে এখানে ম্যাজিক বক্স তোমরা জানো চার কোণ ম্যাজিক বক্স তোমরা জানো যে ষোলোটা হবে, তিন কোণ ম্যাজিক বক্স নয়টা ঘর হবে এরকম। আর প্যাটার্নটি একটি বীজগণিত রাশির মধ্যে প্রকাশ করে, এই একটা প্যাটার্ন সাত তেরো উনিশ পঁচিশ, দেখো এখানে দুটা বিয়োগ করে দেখো যে একই রকম থাকতেছে কিনা, সেই হিসেবে একটা প্যাটার্ন দেখবে। প্যাটার্নটি প্রথম একশো পঞ্চাশটি পথে সমষ্টি নির্ণয় করো, মানে সাত তেরো উনিশ পঁচিশ এরকম যাবে, একশো পঞ্চাশটি যেরকম পদ থাকবে সেই একশো পঞ্চাশটি পদ তোমার সমষ্টি করতে হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে মুনাফা থেকে তোমাদের কিছু দিচ্ছে, আসল মুনাফা হার নির্ণয় করো। তারপর এখান থেকে বীজগণিত অংশ থেকে দেখো এই M minus three M M M minus N equal to three M N four হলে এত এর মান কত, যেমন এই দুটো করে এম স্কোয়ার এন স্কোয়ার সূত্র মান বাই করতে বলছে, এখানে তোমার সূত্র মান বাই করতে পারবা। আবার এখান থেকে দেখো এ ইকুয়াল টু জিরো হলে প্রমাণ করো যে P Q minus one divide by P Q, এখান থেকে তোমরা পি এবং প্লাস হচ্ছে ওয়ান ডিভাইড বাই পি অথবা P minus one divide by P, এই দুটো মান বাই করে এখান থেকে তোমরা ফেলে দিলে তোমাদের এখানে প্রমাণ হয়ে যাবে। তারপর দেখো চার নম্বর বলছে Y minus two Y square plus two Y four, একটা বীজগণিত রাশি, এখান থেকে তোমরা গুণ করতে পারো। তারপর তো পরিসংখ্যান থেকে পরিসংখ্যান থেকে দেখো তোমাদের কি বলছে যে প্রদত্ত উৎপাদনের গণসংখ্যা নির্বিশেষ সারণী তৈরি করো, প্রদত্ত উৎপাদনের মধ্যক নির্ণয় করো, এখানে তোমাদের মধ্যক নির্ণয়ের কথা বলছে। তারপর শ্রেণী সংখ্যা নির্ণয় করো, মানে একই রকম থাকতে পারে, তোমাদের ঘর ঘর ভিন্ন করতে পারে। তারপর দেখো তোমার সম্পর্কিত উত্তর দেখো কি দিচ্ছে, মানে প্যাটার্ন প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, এই একটা প্যাটার্ন, প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা কি হবে দেখো এক পাঁচ, তারপর ছয়, তারপর এগারো সতেরো। দেখো এখানে কি বলছে, পাঁচের সাথে এক যোগ করলে ছয় হয়, তারপর ছয়ের সাথে পাঁচ যোগ করলে এগারো হয়, এগারোর সাথে ছয় যোগ করলে কত হয়, এগারোর সাথে ছয় যোগ করলে সতেরো হয়, তার মানে এটা ফিবোনাকি সংখ্যা। এখন দেখো এত রাশিগুলোর কততম পদের মান নির্ণয় করো, মানে রাশির শততম পদ, শততম মান একশো টাকা, এখানে একশো মান দিয়ে দিলে সেটা হবে। তারপর রাশিগুলোর বার্ষিক দশ পার্সেন্ট বার্ষিক মুনাফা এত হলে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা তোমরা জানো হচ্ছে যে সূত্র সেই সূত্র ফেলে তোমাদের এখানে হয়ে যাবে। আবার দেখো এখান থেকে তোমাদের কয়টা প্রশ্ন, এখান থেকে তোমাদের বিশটা প্রশ্ন, এখান থেকে তোমাদের বিশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন দুই মার্ক করে তোমাদের আছে। মানে এখানে কয়টা প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে যে কোনো দশটি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ তোমাদের প্রশ্ন পনেরোটা থাকবে, তোমাদের এখানে দশটি লিখতে হবে। এই ছিল মূলত দেখা যাচ্ছে যে তোমরা তোমরা এখান থেকে প্র্যাকটিস করলে তোমরা টাইপ ভিত্তিক কমন পাবে, তাই তোমরা এখান থেকে প্র্যাকটিস করে যাবা। আর আমি এই প্রশ্নগুলো দেখা যাচ্ছে আমার ফেসবুক পেজে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজে দেখে তোমরা এখান থেকে প্রশ্ন সমাধান করতে পারবে। আর তোমরা যদি কোন প্রশ্নটা যদি না বোঝো আমাকে কমেন্টে করে জানাবা, আমি উত্তর দেওয়া তোমাদের চেষ্টা করব। ধন্যবাদ সকলকে ভিডিওটা দ্রুত দেখার জন্য।